আসসালামু আলাইকুম, সামিয়া বাইক সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে সব ধরনের বৈধ পুরাতন বাইক ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা সহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয়া হয়। ঠিকানা কাশীপুর দেওয়ানবাড়ি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। কিছুক্ষণের মধ্যে আপনার কলটি রিসিভ করা হবে। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। সামিয়া বাইক সেন্টারের সাথেই থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এলাম আপনাদের মাঝে Honda CD 80, Pakistani CD 80, super cup এবং R15 Yamaha RX, Yamaha RX বাইকের রিভিউ নিয়ে। এই যে বাইকগুলি দেখাচ্ছি আপনাদেরকে, জাপানি Honda CD 80, জাপানি সুপার কাপ, জাপানি সুপার কাপ, জাপান পাকিস্তান CD 80, Japan Pakistan CD 80 বাইকগুলি। প্রথমে দেখাবো আপনাদেরকে RS বাইকটি। RS বাইকটি খুলনা মেট্রো নাম্বার করা, 11 সিরিয়াল, 1323। বাইকটি করকরা অবস্থায় আছে, খুব টিপটপ অবস্থায় আছে। এই বাইকটি যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে বাইকটি নিতে পারেন ইনশাল্লাহ। পরবর্তী বাইকটি super cup, super cup Dhaka metro number করা, 11 সিরিয়াল, 3709। গাড়িটি অরিজিনাল কালার, টিপটপ অবস্থায় আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ফাইন, টোকায় টোকায় স্টার্ট হবে ইনশাল্লাহ। পরবর্তী বাইকটি ফেনী নাম্বার, বাইকটি অরিজিনাল কালার, সাইলেন্সার পাইপ দেখেন একবারে চকচকা, original colour, original colour, engine condition খুবই ফাইন, মেন ইঞ্জিন এখনও খোলা হয় নাই, পিস্টন পার্ট একবার খোলা হয়েছিল, খুলে পিস্টন চেঞ্জ করা হয়েছে। এই বাইকটি সাউন্ড কন্ডিশন খুবই সুন্দর, Honda CD 80 original জাপানি। পরবর্তী বাইকটি দিনাজপুর মেট্রো, দিনাজপুর মেট্রোর এই বাইকটি অরিজিনাল কালার, ইঞ্জিন কন্ডিশন এটাও টিপটপ অবস্থায় আছে, খুব সুন্দর একটা বাইক। এই বাইকটিও নিতে পারেন আপনারা চাইলে, খুব চকচকে অবস্থায়, খুব ফ্রেশ অবস্থায় আছে। পরবর্তী বাইকটি হচ্ছে নবাবগঞ্জ হ, 12 সিরিয়াল, 7455। এই বাইকটিও আপনাদের ভালো লাগলে নিতে পারেন, টিপটপ অবস্থায় আছে, খুব সুন্দর ফিনিশিং আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ফাইন। যদি এদিক থেকে দেখাই খুবই সুন্দর অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশন একেবারে বাইকটি। পরবর্তী বাইকটি গাইবান্ধার নাম্বার, গাইবান্ধার নাম্বার, এটা ব্রাকের গাড়ি। এই বাইকটিও খুব সুন্দর অবস্থায় আছে, টিপটপ অবস্থায় আছে, বাইকটি নিতে পারেন আপনাদের আরও পছন্দ হলে। Honda CD 80 Pakistani, Honda CD 80 Pakistani দুইটা বাইক আছে, আপনারা চাইলে নিতে পারেন। দুইটা আছে Honda CD 80, একটা সুপার কাপ, একটা সুপার কাপ, একটা RS bike. তো এখান থেকে যদি কোনো একটা বাইক আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। হয়তোবা এখান থেকে কাঙ্ক্ষিত বাইক আপনারা নাও পেতে পারেন, পরবর্তীতে নিত্য নতুন বাইক আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে, সেখান থেকে পেয়ে যেতে পারেন কাঙ্ক্ষিত বাইকটি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।